আর মাত্র একদিন বাকি। দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ, চলছে রং তুলির আঁচড় আর প্রতিমার অলঙ্কারকরণ সহ বিভিন্ন সাজসজ্জার কাজ।
এখন প্রায় কাজ শেষ পর্যায়ে চলে আসছে আমাদের। অর্নামেন্টস এখনো লাগাইনি, কিছু হালকা পাতলা অর্নামেন্টসের কাজ চলতেছে আর চুলের কাজ চলতেছে। সোলার গয়নাগুলি এখনো এসে পৌঁছে নাই বলে আমরা গয়নাগুলি এখনো লাগাইনি।
কক্সবাজারের ৯টি উপজেলায় এবার ৩২১টি মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে শারদোৎসব, যার মধ্যে ১৭১টি ঘটপূজা আর ১৫০টি প্রতিমা পূজা। দৃষ্টিনন্দন কারুকার্যে সাজানো হচ্ছে প্রতিমা পূজার এই মণ্ডপগুলো। এবার উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনের অপেক্ষায় সনাতন ধর্মাবলম্বীরা, বললেন আয়োজকরা।
ইতিমধ্যে আমাদের স্টেজের কাজ চলছে, মোটামুটি ৮০% কাজ আমরা সম্পন্ন করেছি এবং আর ২০% কাজ আজ দুই একদিনের মধ্যে আমরা শেষ করে আগামী ৯ তারিখ মায়ের অধিবাসের মধ্য দিয়ে এবং ১৩ তারিখ বিসর্জনের মধ্য দিয়ে মাকে আমরা বিদায় জানাবো। কক্সবাজারবাসী বিশ্বাস করি আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে একটি পূজা অনুষ্ঠিত করতে পারব।
এদিকে সুষ্ঠু ও সুন্দরভাবে উৎসব পালনে সরকারি সাহায্য প্রদানের পাশাপাশি মণ্ডপগুলোতে জোরদার করা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা। পূজা মণ্ডপগুলোতে জোরদার রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল, বললেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
জেলা প্রশাসনের উদ্যোগে ইতোমধ্যে দুর্গাপূজার যে প্রস্তুতি পর্ব সেটি গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট সকলের সাথে বসে আমরা সভা আয়োজন করেছি। ইতোমধ্যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের সদস্যবৃন্দ, জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ সকলে বিভিন্ন প্রতিমা তৈরির স্থান, মণ্ডপসমূহ তাদের প্রস্তুতি ঘুরে দেখছেন এবং সার্বিক নিরাপত্তার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
শাস্ত্রমতে মা দুর্গা এবার পিতৃগৃহ মর্তে আসবেন দোলায় চড়ে আর কৈলাসে পতিগৃহে ফিরে যাবেন ঘটকে চড়ে বলে জানালেন সনাতন ধর্মাবলম্বীরা। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।